আপনি কি বারবার সব কিছু ভুলে যাচ্ছেন, ক্লাসের পড়া মনে রাখতে পারছেন না, বা হঠাৎ করে আপনার মাইন্ড এরকম হচ্ছে যে এই কিছুক্ষণ আগে কি ভাবলাম এই মুহূর্তে ভুলে গেলাম? এরকম হলে কিন্তু এমন অনেক সুপারফুড আছে, এমন অনেক খাবার আছে যেটা কিন্তু আপনাদের মস্তিষ্ককে অর্থাৎ আপনার ব্রেনের কার্যকারিতাকে অনেক বেশি স্ট্রং রাখতে সাহায্য করবে এবং আপনার মস্তিষ্কের পাওয়ার বাড়াতে সাহায্য করবে। যদি এরকম সমস্যা আপনার হয় বা আপনার বাড়ির কারোর হয়, অবশ্যই ভিডিওটি সঙ্গে থেকে দেখতে থাকুন। অনেকগুলো ইনফরমেশান আমি আপনাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি। তাহলে চলুন জেনে নেওয়া যাক খাবারগুলোর কথা। ফার্স্টেই যেই খাবারটির কথা বলবো সেটা হচ্ছে আখরোট বাদাম। আখরোট দেখতেই এমনি ব্রেনের মতো, এটা কিন্তু একটা ভিজুয়ালাইজেশনের ব্যাপার। আখরোট ঠিক ব্রেনের ওপর পিঠটার মতন দেখতে হয়। এর ভেতর রয়েছে ভিটামিন এ, ভিটামিন ই এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। এটা কিন্তু আমাদের মস্তিষ্ককে অনেক বেশি অ্যাক্টিভ রাখতে সাহায্য করবে। রেগুলার যদি কনসিস্টেন্সির সাথে রেগুলারের খাদ্য তালিকায় চারটে থেকে পাঁচটা আপনারা আখরোট ইনক্লুড করতে পারেন, অর্থাৎ ওয়ালনাটস ইনক্লুড করতে পারেন, অটোমেটিক্যালি আপনার মস্তিষ্কের কার্যকারিতা কিন্তু অনেক গুণ বেশি বৃদ্ধি পেতে সাহায্য করবে। দু নম্বর পয়েন্ট যেটা বলবো, ডিম। ডিমে থাকে কোলিন নামে বিশেষ ধরনের নিউরোট্রান্সমিটার। দু নম্বর এটা কিন্তু আমাদের নিউরোট্রান্সমিটারগুলোকে অ্যাক্টিভ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই কোলিন মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায় এবং অবশ্যই আমাদের শেখার ক্ষমতা, শিক্ষণ পাওয়ার কিন্তু বৃদ্ধি করতে সাহায্য করে হচ্ছে কোলিন। তিন নম্বর পয়েন্ট যেটা বলবো, সামুদ্রিক মাছ, যেরকম স্যামন, টুনা, সার্ডিন এই জাতীয় মাছগুলো তৈলাক্ত মাছ, এগুলো কিন্তু BrainFood হিসেবেই শনাক্তকরণ করা হয়। এই মাছে রয়েছে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি, যা আমাদের বিষণ্ণতাকে কমায় এবং ব্রেনের কোষগুলোকে কিন্তু মজবুত রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চার নম্বর পয়েন্ট হচ্ছে ডার্ক চকলেট। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ডার্ক চকলেট। এর ভেতর কি রয়েছে? ফ্ল্যাভিনয়েডস রয়েছে এবং তার পাশাপাশি প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টও রয়েছে। এছাড়াও কিছুটা ক্যাফিন রয়েছে, যেটা কি করে মস্তিষ্কের রক্ত প্রবাহকে কিন্তু বাড়াতে সাহায্য করে এবং মুড ও মনোযোগ উন্নত করতে কিন্তু সাহায্য করে। পাঁচ নম্বর পয়েন্ট যেটা বলবো সেটা হচ্ছে সবুজ শাকসবজি, যেরকম পালং শাক, মেথি শাক, সর্ষে শাক, এই জাতীয় শাকে রয়েছে কি প্রচুর পরিমাণে ভিটামিন কে, যা কিনা কি করে, যার মেন কাজ হচ্ছে আমাদের শরীরে রক্তকে জমাট বাঁধাতে সাহায্য করে। মানে ধরুন আপনার কোনো ইনফ্লামেশন হলো, হঠাৎ করে কেটে গেল বা আপনার কোনো আঘাত হলো, সেখানে কিন্তু সহজে রক্তকে জমাট বাঁধিয়ে দেবে। এর পাশাপাশি এই সমস্ত সবজিতে রয়েছে ফোলেট এবং বিটা ক্যারোটিন। এই খাবারগুলো কি করে, মস্তিষ্ক বয়সজনিত সমস্যাতে যখন মস্তিষ্ক ঠিকঠাকভাবে কার্যকারিতা করতে পারে না, সেই সময় কিন্তু এই খাবারগুলো যথাযুক্ত মাত্রায় খাদ্য তালিকায় রাখলে কিছুটা হলেও কিন্তু আপনারা এই জাতীয় সমস্যা থেকে নিজেকে সরিয়ে রাখতে পারবেন। ব্লুবেরি এবং অন্যান্য বেরি। ব্লুবেরি এবং বিভিন্ন রকম বেরিতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্থোসায়ানিন। এগুলো ব্রেনের কোষের ক্ষয় রোধ করে এবং মেমোরি উন্নত করতে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া কি করে, মস্তিষ্কে শান্ত ভাব কিন্তু বজায় রাখে। সুতরাং আপনারা যদি মনে করেন রেগুলার গ্রিন টি খাবেন, সেটা কিন্তু আপনার ব্রেনের পুষ্টিই দেবে। আট নম্বর পয়েন্ট যেটা বলবো সেটা হচ্ছে দুধ এবং দই। দুধ দুধ ও দইতে থাকে ভিটামিন বি, ক্যালসিয়াম এবং তার পাশাপাশি প্রোটিন, যা স্নায়ুকে ঠিক রাখতে সাহায্য করে এবং ব্রেনের ওভারঅল ফাংশনকে কিন্তু সঠিক ওয়েতে চালিত করতে সাহায্য করে। দেখুন, এখন তো আমি অনেকগুলো খাদ্য খাবারের কথা বললাম, শুধুমাত্র খাবারই নয়, রেগুলার সাত থেকে আট ঘন্টা ঘুম, পর্যাপ্ত পরিমাণে ওয়াটার ইনটেক করা এবং আপনার মেডিটেশনকে গুরুত্ব দেওয়া যাতে আপনি স্ট্রেস ফ্রি থাকতে পারেন, এবং আপনার স্মৃতিশক্তি বাড়ানোর জন্য স্ট্রেস ম্যানেজমেন্টকে গুরুত্ব দেওয়া, বিভিন্ন রকম মেডিটেশন প্রসেস, বিভিন্ন রকম অ্যাক্টিভিটি করা নিজের মনের সাথে, যেগুলো আমি আমার ডায়েট প্ল্যানে সবসময় দিয়ে থাকি, এগুলো কিন্তু আপনার ব্রেনকে অ্যাক্টিভ করতে অনেক বড় ভূমিকা পালন করবে। হ্যাঁ, এটাও খুব গুরুত্বপূর্ণ, মানসিক চাপ কিন্তু আপনার সবার আগে কম রাখতে হবে। অতিরিক্ত স্ট্রেস থাকলে মস্তিষ্ক কিন্তু কখনোই ঠিকভাবে কাজ করবে না। সুতরাং চেষ্টা করুন স্ট্রেস ফ্রি থাকার। তার দরুন যা যা দরকার, যা যা খাদ্য খাবার বললাম, যেরকম ধরনের মেডিটেশন প্রসেস, সেগুলো অবশ্যই করা উচিত। আচ্ছা, এবার বলুন তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো এবং অবশ্যই জানাতে ভুলবেন না আপনার প্রিয় BrainFood কোনটি। যাই হোক, আজকের ভিডিওটি এইটুকুই ছিল। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন you and yours nutritionist YouTube চ্যানেলটি, এবং অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না, এবং সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আগামী দিনে আস আরও আসতে চলেছে বিভিন্ন ধরনের ইনফরমেটিভ ভিডিও, অবশ্যই হেলথ এবং খাদ্য related. Eat healthy, stay healthy.